Bangladesh এর গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। অবশেষে জানা গেল ওবায়দুল কাদের কোথায় আছেন, জানাবো বিস্তারিত। এরপরে থাকবে যে কারণে চলতি বছরেই নির্বাচন চায় বিএনপি, এবং সর্বশেষ থাকবে ডিসেম্বরের মধ্যেই Bangladesh এ জাতীয় সংসদ নির্বাচন, থাকছে বিস্তারিত। কোথায় আছেন ওবায়দুল কাদের যা জানা গেল। দৈনিক সমকালের প্রধান শিরোনাম, ওবায়দুল কাদের কোথায় আছেন। প্রতিবেদনে বলা হয়েছে, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের কোথায় আছেন, তিনি দেশে নাকি বিদেশে, এ নিয়ে পরস্পর বিরোধী তথ্যসহ নানা আলোচনা সমালোচনা রয়েছে। অবশ্য এর মধ্যেই ওবায়দুল কাদের আওয়ামী লীগ নিজের সংগঠন অবস্থান হারিয়েছেন। এ বিষয়ে কোনো ঘোষণা দেওয়া না হলেও তার নামে দলের কোনো বিবৃতি দেওয়া হচ্ছে না। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর কয়েক সদস্য এবং সাবেক মন্ত্রী এমপি সহ মাঝারি পর্যায়ের অনেক নেতা গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর ভারত ছাড়াও বিভিন্ন দেশে আত্মগোপনে রয়েছেন। তাদের মধ্যে বেশিরভাগ নেতাই ভারতে রয়েছেন, অনেকেই গ্রেফতার হয়েছেন, কিন্তু ওবায়দুল কাদের গ্রেফতার এড়াতে পেরেছেন। তার অবস্থান কোথায় সেটি এখন স্পষ্ট। তবে ভারতের অবস্থানকারী অনেকেই বলছেন কাদের সে দেশে যাননি। কেউ কেউ বলছেন সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে আত্মগোপনে রয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। কারো দাবি সিঙ্গাপুর কিংবা থাইল্যান্ডে রয়েছেন। আবার কারো ধারণা ছাত্র জনতার অভ্যুত্থানের পর সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী দেশ ছাড়ার সুযোগ পাননি, তিনি দেশেই আছেন, কিন্তু পরবর্তী একটি জেলায় অবস্থান করছেন, সুযোগ পেলেই যে কোনো মুহূর্তে ভারতে যাবেন। সব মিলিয়ে ওবায়দুল কাদেরের সর্বশেষ অবস্থান নিয়ে বড় ধরনের ধূম্রজাল তৈরি হয়েছে। নেতাকর্মী দলের সাধারণ সম্পাদকের অবস্থান জানার চেষ্টা করেছেন। Bharat, America, England, Canada, Belgium সহ বিভিন্ন দেশে আত্মগোপনে থাকা নেতারাও ওবায়দুল কাদেরের খোঁজ নেওয়ার চেষ্টা করেছেন। গণ অভ্যুত্থান পরিস্থিতি কেন তৈরি হলো, আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের অনেকেই নানা ভুল সিদ্ধান্তকে দায়ী করে ব্যক্তি ওবায়দুল কাদেরের দিকে আঙ্গুল তোলেন। তাদের দাবি, সাধারণ সম্পাদক হিসেবে বড় দায় তার ঘাড়ে চাপে। সংগঠনে তিনি নিজেকে একক কর্তৃত্বের জায়গায় নিয়ে গিয়েছিলেন। পরিস্থিতি বুঝতে পেরে ওবায়দুল কাদের আর কারো সঙ্গে যোগাযোগ রাখছেন না। ভারতে আত্মগোপনে থাকা নেতাকর্মীর সঙ্গে ওবায়দুল কাদের দেখা হলে অস্বস্তিকর পরিস্থিতি সৃষ্টির আশঙ্কা রয়েছে বলে জানা গিয়েছে। কয়েকজন নেতা সমকালকে বলেছেন, আওয়ামী লীগ নেতাকর্মীর রোষানলের শিকার হয়ে ইতিমধ্যে ভারতে নাজেহাল হয়েছেন প্রভাবশালী একজন সাবেক মন্ত্রী। ওবায়দুল কাদেরের বেলায় এমন আশঙ্কা কিছু ঘটলে অবাক হওয়ার কিছু থাকবে না। কাদেরকে ঘিরে থাকা অন্তত সাতজন প্রভাবশালী কেন্দ্রীয় নেতার পাশাপাশি কমপক্ষে তিনজন সাবেক মন্ত্রী ও একজন সাবেক উপদেষ্টার কারণে দলের সভাপতি শেখ হাসিনার সঙ্গে নেতাকর্মীর দূরত্ব বেড়েছিল। তাদের কারণে কেন্দ্রীয় নেতা অনেকেই ইচ্ছা থাকার পরও শেখ হাসিনার সঙ্গে দেখা করে বা ওই সময়কার বিরাজমান পরিস্থিতি নিয়ে নিজেদের মতামত দিতে পারতেন না। টাস্কফোর্স গঠনের পরও কমানো যাচ্ছে না নিত্যপণ্যের দাম। এটি দৈনিক ইত্তেফাকের প্রধান খবর। প্রতিবেদনে বলা হয়েছে, বাজার তদারকিতে সারা দেশে টাস্কফোর্স গঠন করেও কমানো যাচ্ছে না নিত্যপণ্যের দাম। গত সোমবার দেশের প্রতিটি জেলা পর্যায়ে এই টাস্কফোর্স গঠন করার পরও ডিম ও ব্রয়লার মুরগির দাম আরও বেড়েছে। এছাড়া নতুন করে দাম বাড়ার তালিকায় যুক্ত হয়েছে ময়দা, পেঁয়াজ, সয়াবিন তেল ও পাম অয়েল ও গরুর মাংস। যে কারণে চলতি বছরেই নির্বাচন চায় বিএনপি। প্রয়োজনীয় সংস্কার শেষে দুই হাজার পঁচিশ সালের শেষে কিংবা ছাব্বিশ সালের প্রথম পর্যায়ের মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের ইঙ্গিত অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে দেওয়া হলেও চলতি বছরের মাঝামাঝি সময় অর্থাৎ জুলাই আগস্টের মধ্যেই নির্বাচন চায় বিএনপি। এখনও নির্বাচনের দিনক্ষণ ঘোষণা না হলেও আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হতে পারে এমন বার্তা মাথায় রেখে প্রস্তুতি নিতে শুরু করেছে বিএনপির সমমনা রাজনৈতিক দলগুলো। এরই মধ্যে নির্বাচন দলগুলোর শীর্ষ নেতারা নিজ নিজ এলাকায় গণসংযোগ শুরু করেছেন। ভোটারের আস্থা অর্জনের সম্পৃক্ততা কর্মসূচির পাশাপাশি সামাজিক কর্মকাণ্ডেও অংশ নিচ্ছেন তারা। সোমবার রাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে দলটির স্থানীয় কমিটির সভা হয়। ওই সভায় সিদ্ধান্ত জানাতে মঙ্গলবার সংবাদ সম্মেলন করে বিএনপি। স্থায়ী কমিটির সভায় জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে জানিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সংবাদ সম্মেলনে বলেন, নির্বাচনের বিষয়ে প্রধান উপদেষ্টার যে বক্তব্য ছিল এই বছরের শেষের দিকে অথবা পরবর্তী বছরের অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি সময়ে এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটিতে গতকাল দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে। তারা বলেন, আমরা মনে করি এত বিলম্বিত করার কোনো কারণ নেই। নির্বাচন কমিশন গঠন হয়ে গিয়েছে উল্লেখ করে গভর্নেন্সের মধ্যে মোটামুটি একটা স্থিতিশীলতা এসেছে বলে জানান তিনি। তিনি বলেন, নির্বাচন সংস্কার সংক্রান্ত যে কমিটি এয়ারপোর্ট এসে যাবে কালকে, সুতরাং আমরা মনে হয় না যে এটা আরও বিলম্বিত করার কোনো প্রয়োজন রয়েছে, কারণ যত বিলম্ব হচ্ছে তত রাজনৈতিক এবং অর্থনৈতিক সংকট আরও বৃদ্ধি পাবে। বারবার করে বলছি, আসলে নির্বাচন সরকারের কোনো বিকল্প নেই। নির্বাচন গণতন্ত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করে এ বছরের জুলাই আগস্টের মধ্যেই নির্বাচনের দাবি জানান তিনি। তিনি বলেন, এক্ষেত্রে আমরা মনে করি এই বছরের মাঝামাঝি সময় অর্থাৎ জুলাই আগস্টের মধ্যেই নির্বাচন সম্ভব। এ কারণে আমরা সরকার, নির্বাচন কমিশন এবং রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাচ্ছি যে দেশের বৃহত্তম স্বার্থে এ বছরের মাঝামাঝি সময় নির্বাচন অনুষ্ঠানের জন্য যেন আমরা ব্যবস্থা নিতে পারি। এ সময় জাতীয় একটা ক্লান্তিকালে অবস্থান করছে বলে মন্তব্য করেন তিনি। ফখরুল বলেন, এখন সময় খুবই সেন্সিটিভ সময়, খুবই গুরুত্বপূর্ণ সময়। জাতি এখন একটা অত্যন্ত ক্লান্তিকালে অবস্থান করছে। এর থেকে গণতন্ত্রের উত্তরণের যে পথটা, এই পথটাকে কোনোভাবেই যেন আমরা খুব বেশি বাধাগ্রস্ত না করি, সেই আইন আমাদের সকলের প্রতি থাকবে।